জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুর শ্রী শ্রী অদ্বৈত আচার্যের অঙ্গনে, বড় গোস্বামী বাড়ি। তো চলো তোমাদেরকে বড় গোস্বামী বাড়ি শান্তিপুর অদ্বৈত আচার্যের অঙ্গন তোমাদেরকে দর্শন করে সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। জয় নিতাই। অদ্বৈত অঙ্গন বড় গোস্বামী বাড়ি গেট। তো চলো তোমাদেরকে ভিতরে যেয়ে ঠাকুর দর্শন করাই। তো প্রবেশেই রয়েছে দেখো যে শ্রী অদ্বৈত আচার্য গৌর নিতাইয়ের বিগ্রহ, কত সুন্দর। আর এই পাশে রয়েছে মাধবেন্দ্র পুরীর বিগ্রহ। আর এই পাশে রয়েছে মেন মন্দির। দেখো চলো তোমাদেরকে সব কিছু দর্শন করাই আমি।
তো কত সুন্দর
তো চলো তোমাদেরকে দর্শন করাচ্ছি। তো এই পাশটায় রয়েছে শ্রী বলরাম সুভদ্রা শ্রী জগন্নাথ দেব শ্রী রাধাবল্লভজিও, দর্শন করো। আর এই পাশটায় রয়েছে শ্রী শ্রী ষড়ভুজ মহাপ্রভু, দর্শন করো। আর আমার রাধা মাধব রয়েছে। আর এই পাশটায় রয়েছে শ্রী শ্রী অদ্বৈত প্রভু সীতানাথ অচ্যুতানন্দ। শ্রী শ্রী অচ্যুতানন্দ হলেন অদ্বৈত আচার্যের প্রথম পুত্র। আর এছাড়াও আরও বিগ্রহ রয়েছে। চলো তোমাদেরকে দর্শন করে, ঠাকুর রয়েছে সেগুলো দর্শন করে তোমাদেরকে। আর মন্দিরটা দেখো কত সুন্দর পরিষ্কার করা হয়েছে, পরিচর্যা করা হয়েছে। আর এই পাশটায় দেখো যে শিব মন্দিরও রয়েছে, এই দেখো শিবলিঙ্গ রয়েছে। আর সকলে দর্শন করো শ্রী রাধারমণ জিও, অদ্বৈত আচার্যের শ্রী রাধারমণ জিও দর্শন করছে সকলে।
অঙ্গনে
আর এই পাশে রয়েছে শ্রী মদনমোহন জিও, শ্রী রাধা মদন মোহন জিও দর্শন করো সকলে। আর এছাড়াও এখানে শ্রী রামচন্দ্র জিও রয়েছে যে। আর মন্দিরের ভিতরটা তোমাদেরকে দর্শন করে সব কিছু দেখো, দেখো কত চিত্র রয়েছে। এছাড়াও শ্রী অদ্বৈত অঙ্গনে দেখো পায়রাগুলো কত সুন্দরভাবে রয়েছে, বাসা বেঁধে এখানেই থাকে দেখো। আর এখানে মন্দিরে প্রসাদের ব্যবস্থাও আছে। প্রতিদিন সকালবেলা এখানে যদি এসে বলা যায় তো প্রসাদ পাওয়া যায়।
আর মন্দিরের বাইরে দেখো কত সুন্দর কি শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহ রয়েছে। আর আমার সাথে আজকে দুই প্রভু এসেছে, গৌর কিশোর আর পরমানন্দ বাবাজি। দেখো এই যে,
জয় নিতাই।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। বন্ধুরা, তো তোমাদেরকে আমি শান্তিপুর বড় গোস্বামী বাড়ি শ্রী অদ্বৈত আচার্যের অঙ্গন দর্শন করলাম। তো আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।